Form is temporary but class is permanent. বহুদিন ধরে হয়তো এরকম কিছু বিচার আমরা শুনেছি, যা হয়তো দেখবো করেছি। ইংলিশে ফিরে যাওয়া বাক্য ফিরে এসেন রোহিত শর্মার জন্য। ফর্ম নেই, ফর্ম নেই বলে কত সমালোচনা। হিটম্যান ক্লাসটি তুলে রেখেছিলেন বড় মঞ্চের জন্য, যেমন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, যেমন ওয়াংখেড়ে ধোনির দলের বিরুদ্ধে মহারণীর জন্য রোহিত শর্মা। রোহিতের এই বিধ্বংসী ইনিংসে চেন্নাইকে 9 উইকেটে হারালো মুম্বাই ইন্ডিয়ান্স। যোগ্য সঙ্গ দিলেন সূর্যকুমার যাদব, জয়ের হ্যাট্রিক, যেখানে হার্দিক পান্ডিয়া প্লে অফের দিকে এক পা এক পা করে এগোচ্ছেন। এখন আরও আঁধারে ধোনির চেন্নাই। এদিন টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। প্রতি ম্যাচে এবারও চেন্নাইয়ের বিরুদ্ধে ব্যাটিংটা শুরু ভালো হয়নি। রচিন রবীন্দ্র ফিরলেন 5 রানে, সাইক রশিদ যে সংগ্রহ করেন 19 রান। এবার একটা ছোট এবার আবেগ আরেকটা আমরা ভারতের প্রতিভা ক্রিকেটারকে দেখতে পেলাম চেন্নাইয়ের দিকে, আয়ুষ মাত্রে। একদিন অভিষেকতে জানতে চাইলেন রাজস্থানের যদি 14 বছরের বৈভব সূর্যবংশী তাকে দলে এরকম নিয়ে চলা হয়, তাহলে তবে ঋতুরাজ গায়কোয়াড়ের বদলি হিসেবে আয়ুষ মাত্রের জন্যে বড় মঞ্চ ছিল কাল। তিনি নিজের উপস্থিতি জানিয়ে দিলেন। 15 বলে 32 রান করে তিনি সাজঘরে ফিরে গিয়েছিলেন। সেখানে চেন্নাই ইনিংসে এগিয়ে নিয়ে যান রবীন্দ্র জাডেজা ও শিবম দুবে। দুজনেরই হাফ সেঞ্চুরি করলেও তবু রানের বিদ্যুৎ গতি এলো না। ধোনি করেন 6 বলে মাত্র 4 রান। বুমরা স্যান্টনার দাপটে 5 উইকেট হারিয়ে 176 রানে চেন্নাই সুপার কিংসের ইনিংস থেমে যায়। আর তারপর শুরু হয় হিটম্যানের বিস্ফোরণ। রায়ান রিকেলটন শুরুটা মঞ্চটা করে দিয়েছিলেন। রোহিত শর্মা এদিন সুযোগটা ছাড়েন না। আর যেদিন তিনি ছন্দে থাকেন সেদিন বিপক্ষ বোলারদের কী অবস্থা হয় সেটা তো হয়তো আপনারা ভালো করে জানেন। এদিন শুরুটা করেছিলেন একটুকু টিলমিলে মতো। সূর্যকুমার যাদবের পাশে আগুন ঝরাতে শুরু করেন রোহিত। রবীন্দ্র জাডেজা আক্রমণ করে মুড ঠিক করে দিলেন সূর্যর। তুলনায় কিছুটা সামলান দিক অশ্বিনী যদিওটুকু রোহিতকে সূর্য থামানোর চেষ্টা করেন তো যথেষ্ট ছিল না। 45 বলে 76 রানের একটা অবদান অপরিসীম পারি খেলেছিলেন সুপার হিটম্যান শর্মা। 4টে 4, পাশাপাশি ছিল 6টি ছক্কা। অন্যদিকে 30 বলে 68 রান করেছিলেন সূর্যকুমার যাদব। মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিতল 9 উইকেটে। টসের সময় ওয়াংখেড়ে স্টেডিয়ামে শোনা যাচ্ছিল ধোনির স্লোগান। শেষটা হলো রোহিতের জয়ের ধ্বনি দিয়ে। 8 ম্যাচে পয়েন্টস টেবিল লিগে তারা উঠে এলেন 6 নম্বরে। এর আগে বিস্তারিত ও পরিস্থিতি থেকে কামব্যাক করেছে মুম্বাই ইন্ডিয়ান্স, এবারও কি সেটা দেখা যাবে? অন্যদিকে 8 ম্যাচে 4 পয়েন্ট, সরি, অন্যদিকে 8 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে টেবিলে তলানিতে থেকে চেন্নাই প্লে অফে আসা ক্রমশ আসছে না আর, সেটা ধোনিও এক প্রকার মেনে নিলেন।